শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাঁতরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো সকাল সকাল আমার আজকের ঘুম ভেঙে গিয়েছে, আর উঠে দেখো আজকের বাসন মাজাও কমপ্লিট করে নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো কী ব্যাপার বলো তো, তাড়াতাড়ি করে বাসনগুলো মাজতে গিয়েছিলাম পুকুর ঘাটে, তো আজকে সেইটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু বাসনগুলো মেজে বাড়িতে আনা হয়ে গিয়েছে। আর আমি দেখো মানে মশারিটা খুলে দিয়েছি, সোনামা ঘুমাচ্ছে। আর বাইরের ওয়েদারটা দেখো, তো সকাল সকাল মেঘলা হয়ে রয়েছে। আর পুকুরে জানো তো অনেক কলমি শাক হয়েছিল, তো এবছর যাদের মানে পুকুরের ভাগ রয়েছে তারাই কিন্তু পুকুরটা পরিষ্কার করে দিয়েছে, এর ফলে জলটা একটু ভালোই রয়েছে। এখন আমি পুকুরের জলে সমস্ত কিছু ধোয়া দায়ী থেকে শুরু করে কাচাকুচি স্নান পর্যন্ত করছি। দেখো বাসনগুলো গামলার মধ্যে রেখে দিলাম, একটু পরে গুছিয়ে রাখবো। আর এই লেবুগুলো দেখো, লেবুগুলো না দেখো একদিকে একটু খারাপ খারাপ হয়ে গিয়েছে, তো মা দিয়ে গিয়েছে, কিন্তু লেবুগুলো না মানে একদম মানে গলে যায়নি, শক্ত শক্তই রয়েছে। তো লেবুগুলো আর ফেলে দেবো বলো, কেনা লেবু। তো লেবুগুলো আমি মুখটা কেটে নেবো আর তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি তো কেমন হয় কাটার পরে। তো চলো লেবুগুলো ফেলবো না, কি বলো তো আমাদের মতো গরিব ঘরের মানুষরা এই 10 টাকা দিয়ে যদি লেবুটা কিনে থাকি কিন্তু এটা ফেলে দিতে পারি না, মায়া লাগে। কি বলো তো, সকাল থেকে 10 টাকার জন্য অনেক কিন্তু পরিশ্রম করতে হয়। এই 10 টাকা দিয়েও এই লেবুগুলো কিনেছিলাম, কিন্তু ফেলে দিইনি। দেখো লেবুগুলো ভালো করে কেটে ভালো জলে দুবার করে ধুয়ে নিয়ে, তো দেখো এই বাটিটার মধ্যে আমি গরম জল করে রেখেছিলাম, তার মধ্যে লেবুগুলো দেখো নিগড়ে রসটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি, আর সব লেবুর রসটা দিয়ে দেবো। কারণ কি বলো তো, লেবুগুলো নষ্ট করবো না, তার থেকে ভালো হয় না যে খেয়ে নেওয়া যাক। তো দেখো জলের মধ্যে সমস্ত লেবুর রস দিয়ে দেবো। আর ভীষণ টক হয়ে গিয়েছিলো জানো তো। আর আমার না কি বলো তো একটু বেশি টক খাওয়া হয়ে গেলে যে সামনে যে দাঁতগুলো থাকে এতটা সিলিয়ে যায়, কোনো কিছু না দাঁতে চিবিয়ে খেতে পারি না, এটাই আমার প্রবলেম। বিশেষ করে জানো তো শীতের সময় না এই প্রবলেমটা আমার ভীষণ দেখা দেয়। সামনের দাঁতগুলো এতটা পরিমাণ সিলিয়ে থাকে না কোনো কিছু চিবিয়ে খেতে পারি, আর মা কী অস্বস্তি হয় কি বলবো তোমাদেরকে। তো জলটা আমি খেয়ে নিয়েছি, দাঁতে লাগাইনি, কিন্তু আমি গিলে গিলে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো একজনার মানে আমাদের গ্রামেরই সব চাষ করা, তো ওই চিচিঙ্গাগুলো চাষের, তো 500 গ্রাম কিনে এনেছিলাম 10 টাকা দিয়ে। যেহেতু বাজারে চিচিঙের দাম না অনেক বেশি, 40 টাকা কিলো, এবার তার তুলনায় ঝিঙের দামটা ঝিঙে না চিচিঙে সরি, অর্ধেকই রয়েছে। আর এখানে দেখো মা কয়েকটা কাঁঠাল দানা দিয়ে গিয়েছিল, কাঁঠাল দানাগুলো না আমি প্রায় আধা ঘন্টা ধরে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। তারপর সবজিগুলো কেটে গুছিয়ে ধুয়ে রাখার পরে আমি দেখো একটু চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে খেয়েছিলাম। আর এখন সোনামা স্কুল যাবে জানো তো, ওর ভীষণ ইচ্ছা। তো বড়লোকের ঘরের বাচ্চারা যেমন খাবার নিয়ে যায় টিফিন, তো ওকে কিন্তু সেই টিফিনগুলো ওকে দিতে হবে। ও কিন্তু ফোনেতে দেখেছে জানো তো, তাই আমাকে বলছিল, মা আমাকে তুমি টিফিন দেবে না? তো দেখো মেয়ের কথা অনুযায়ী আমি ওকে কিন্তু ভালো খাবার দিতে পারিনি। তো দিয়েছি দেখো দুটো কেক দিয়েছি, আর বলছিল আমাকে একটা চিপসের প্যাকেট কেটে দিয়ে দাও। তো তাই মেয়ের জন্য দেখো একটা বোতলে আমি থামস আপ দিয়েছি, আর একটা আমি জল দিয়েছি, ঠান্ডা ঠান্ডা জল, আর দুটো টিফিন বক্সে দেখো খাবারটা ভরে দিয়েছি। ও এখন স্কুল চলে যাচ্ছে। আমাকে কিন্তু প্রতিদিন স্কুলে যাওয়ার সময় টাটা দিয়ে যায়। তো ও চলে যাওয়ার পরে অনেক দেরিতে ভাত বসিয়েছিলাম। আর এই মাছগুলো না কালকের কিনে আনা হয়েছিল, সেই মাছগুলো আমি ভাজা করে রেখে দিয়েছিলাম। কি বলো তো, আজ কালকের আর ফ্রিজে রাখতে আর সময়ই পাইনি, তার জন্য ভেজে রেখে দিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সোনামাকে দেখো পড়তে দিয়ে আসবো। আর ওখানে দেখো একটা সবজিওয়ালা কাকু এসছে, ওনার কাছ থেকে দেখো ধনিয়া পাতা কিনছে তোমাদের দাদাভাই, যেহেতু ফুচকা নিয়ে যাবে। তো সোনামাকে পড়তে দিয়ে এলাম, দিয়ে এসে দেখো দুপুরের কিছু বাসন ছিল, সেই বাসনগুলো দেখো আমি ধুয়ে নিচ্ছি। তো পুকুর ঘাট থেকেই এখন তো বললাম সমস্ত বাসন থেকে কাপড় জামা কাচাকুচি থেকেই করছি। কী বলতো, এই বর্ষার সময় জলের কষ্টটা কিন্তু আমাদের দূর হয়, কলে থেকে না অত জল বয়ে আনতে হয় না। তাছাড়া না আমার বেশি ভারী ভুরি বালতি বয়ে আনলে ভীষণ কোমরের সমস্যা হয়, এমনকি ব্যথা পর্যন্ত হয়। আর দেখো বিকেলবেলা দোকান খুলে বসলাম, আজ তবে আসি।